মুনাজাত যদি করেন আল্লাহ খালি হাত ঘুরাবেন, আপনি যেটা চাইবেন দোয়াটা কবুল হয়েছে, কিন্তু আপনাকে ধীরে ধীরে দিবে, আপনি থামতে পারবেন? আমাদের এলাকাতে শুনেছেন ক্যাসিটে বা এমনি হয়তো শুনেছেন জালসাতে, আমাদের এলাকাতে একটা লোকের করেছে কি, লাটারির টিকিট কেটেছে, লাটারির টিকিট কেটে আবার লাটারিতে তিন লক্ষ টাকা লেগে গেছে। তো তিন লাখ টাকা যখন লেগে গেছে ওকে বলছে যে টাকা দিতে এসছে ভাই, তুমি লাটারির টিকিট কেটেছিলে? বলে কেটেছি। বলে তিন লাখ টাকা তোমার লেগেছে, এই যে টাকাটা লাও। ও যে টাকা মরে থেকে গেছে, আর হার্ট ফেলে হলো মরে হলো লড়াই তো গোটা না মরে গেছে। তো লাটারি কোম্পানি ভাবছে এরকম করে টাকা দেওয়া হবে না কে আর, বলে কেন করে টাকা দিতে হবে? আর একজনের টিকিটে লেগেছে পাঁচ লাখ টাকা, ওকে যাওয়ার বাড়ি যা পুলিশ দারোগাকে লেগেছে, পুলিশ টুলিশ লে যা লোকজন যায় তখন করে এসে কি গোলতে ওর জুত করে গাঁড়া খুঁড়ে যা কমর খুঁড়ে গাঁড়াতে খাড়ো করে মাটি দিয়ে বুনজা উখোসে মাগে জিন্দায় পুঁতে দেবে না, দোররা মারবে না, কি করবে না, পাথর মেরা রজম করবে না, কি করবে রে ভাই কিছু বুঝতে পারি না। পুলিশ টুলিশ সাথে আছে আর হাকেন করে পুঁতে দিলে ব্যাপারটা কি? ই মনে মনে কইছে যখন পুতা হয়েছে মাঠটাটি দিয়ে তখন কইছে আচ্ছা তুমি টিকিট কেটেছিলে? কইছে হ্যাঁ কেটেছিল। কয় টাকার? কইছে দশ টাকার। কইছে তোমার লটারির টিকিটে পাঁচ লক্ষ টাকা লেগেছে, তো তোমাকে টাকাটা দিতে এসেছি, ওই লেগে দিতে এনো যে তুমি যদি কোনো রকম হয়ে যাও ওই লেগে তোমাকে পুঁতে কোচি। হি কইছে টাকা দিয়েছে, একটা ঝাটকা মেরেছে, ও লাগছে আট দশ হাত উপরে উঠে গেছে, ওর উঠা গাদান করে নেড়ার ভর করে ঘাতে, মানে টাকার হুবে উঠে একদম মাটি টাটি লিয়ে লাফিয়ে উঠে গেছে পাঁচ লাখ। তো কথা হচ্ছে ভাই যে চাইবেন আল্লাহ জানে যাকে দিলে হার্ট ফেল হতে পারে, মরতে পারে, তা আল্লাহ ওর বান্দাকে ওকে মেরে ফেলতে চাহে কোনোদিন? আল্লাহ দিবে আপনার রুজিতে বরকত দিয়ে দিলে, ব্যবসাতে বরকত দিয়ে দিলে, হ্যাঁ আপনার টাকা রহ, আমার আগে টাকা পয়সা ওরকম ছিল না, টাকা খালি আল্লাহকে টাকা, আল্লাহর টাকা, আল্লাহর টাকা, খালি টাকার টাকা। আল্লাহ বলছে হযরত আলী কর জালসা, এই যে জালসার মাধ্যমে টাকা দিয়ে চলেছে, দিয়ে চলেছে, দিয়ে চলেছে, আল্লাহ একটা মোকা দিয়ে দিয়েছে, হঠাৎ এক ব্যাগ টাকা দিয়ে দিলে টাকা খতম হয়ে যেত, হার্ট ফেল হয়ে। আল্লাহ এখন দিয়েছে পনেরো হাজার, বিশ হাজার, বাংলাদেশ গেলে পঞ্চাশ হাজার, হার্ট ফেল হয় না, আরও কিছু দাও, গুটি দাও, আর দু চার হাজার দাও। তো এই যে একটা মোকা দিবে আল্লাহ দিয়ে, একটা কোনো কোনো জারিয়া হিসাবে টাকা দেবে আপনাকে, এমনি আল্লাহর টাকার বাক্স দিয়ে দেবে না, ব্যাগ দিয়ে দিবে না, এরকম দিবে না। তো আল্লাহর কাছে ভাই চাহেন, কানাকাটা করেন, আল্লাহর কাছে চাহেন, যেটা দরকার আছে ওটাই চাহেন, বেশি ফের ফালতু জিনিস চাইতে যায়েন না। আল্লাহকে কোনোদিন বললেন না তিন চারটা স্ত্রী দেন, যদি এইটা দোয়া করে দেন আল্লাহ দিয়ে দিবে, আর যদি দিয়ে দেয় কানটা দিয়ে আগুন পোহাইতে হবে আপনাকে, বাড়িতে আর আসতে পারবেন না, ঠেলাটা পেয়ে নেবেন। বুঝতে পেরেছেন? দোয়া করবেন, যাই দোয়া, ভালো দোয়া করবেন, আল্লাহকে বলবেন আল্লাহ যেটা ভালো হবে তুমি ওই জিনিসটা আমাকে দাও, যেটা ভালো হবে না আল্লাহ ওইটা আমাকে দিও না, আমি চাইলেও দিও না আল্লাহ, যদি খারাপ হয় ওইটা চাইলেও দিও না আল্লাহ, যেটা ভালো ওইটা আমাকে দাও আল্লাহ। আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন, কানাকাটা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে দান করবে। আল্লাহ হলো ইজ্জতের মালিক, রুজির মালিক, দিনের মালিক, দুনিয়ার মালিক, হায়াত মতের মালিক, সবের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ আপনাকে দিবে, বসে আছে। ভোর রাত্রিতে ভাই যখন তিন ভাগ করে দুই ভাগ শেষ হয়ে যায়, তিন ভাগ রাত্রি আছে। আল্লাহ দুনিয়া ভি আসমানে নেমে আসেন, আর নেমে এসে আল্লাহ বলেন, কোন বান্দা আমাকে ডাক দিচ্ছে? যে আমার কাছে আশ্রয় চাইবে তাকে আমি আশ্রয় দেব, যে আমার কাছে ক্ষমা চাইবে ক্ষমা করে দেব, যে আমার কাছে মাপ চাইবে মাফ করে দেব, যে আমার কাছে ভিক্ষা চাইবে ভিক্ষা দেব, যে আমার কাছে সাহায্য চাইবে আমি সাহায্য দেব, যে যা চাইবে তাই দিব। বান্দারা আসে না কেন আমার কাছে? বান্দা আমার কাছে চাহে না কেন? বান্দা আসে না কেন, চাহে না কেন? আমি তো দিব, দেওয়ার লেগে বসে আছে আল্লাহ, এসে বসে থাকে, দেখে কে চাইছে। আর আপনি ভোর রাত্রে রাত বারোটায় একটা ভোর দুটা ভোর আপনি মোবাইল দেখলেন, আর মোবাইল দেখে আপনি তখন দুটার সময় নিন গেলেন, দেড়টার সময় নিন গেলেন, বা বারোটার সময় নিন গেলেন, আপনি ফজরের টাইমে এই আড়াই তিনটার দিকে চেতন পাবেন। আপনি ফজরের নামাজ সবার নামাজ পড়া হয়েছে ফজর রক্তে, আপনি ভুস্তের মতন লাগ দেখে ফোঁ ফোঁ করে নিন পারছে, ও দেখলে রোটার চালু করে দিয়েছে, পেড়ে দিচ্ছে নিন।